আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা। আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, আমার শুভকামনা রইল। বাংলাদেশের এখন টি-20 বিশ্বকাপ নিয়ে ঝড় বইছে, নানান বিতর্ক, কি ভারতে হবে না শ্রীলঙ্কাতে হবে। এই বিতর্কের মাঝে শুধু একজনই বিতর্কের বাইরে রয়েছে, সে হচ্ছে বাংলাদেশের ওই লেগ স্পিনার রিশাদ হোসেন। সে কিন্তু নীরবে বিগ ব্যাশ, অস্ট্রেলিয়ার যে প্রিমিয়ার লিগ চলছে, সেখানে মাতিয়ে চলেছে। গত ম্যাচেও সে 3 উইকেট পেয়েছে। প্রথমে যখন তার বলটাকে গুগলি করা হয়, সে গুগলি মেরেছিল লেগ স্ট্যাম্পের উপর। ব্যাটসম্যান কিন্তু প্যাডেল শট খেলে দিয়েছে, ঠিক আছে। পরে সে ব্যাটসম্যানের মতিগতি বুঝতে পেরে আবারও সেই একেবারে লেগ স্ট্যাম্পের উপর গুগলি দিয়ে দিয়েছে। এরপর ওই যে লেগ সাইডের দিকে একজন এই ফিল্ডার দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু ব্যাটসম্যান এবার পরাস্ত হয়ে ক্যাচ উঠিয়ে দেয়। বলটা কিন্তু ক্যাচ হয়ে যায়, ব্যাটসম্যান আউট হয়ে যায়। এটা বুদ্ধিমত্তার সাথে সে করেছে। পরে আবার আরেকটা উইকেট নিয়েছে, সেটা ওই শর্ট অফ লেংথ, অর্থাৎ মাঝ যে ক্রিজ রয়েছে তার থেকে একটু সামনে দিয়েছে, ব্যাটসম্যান থেকে প্রায় 3-4 ব্যাট এই দূরেই দিয়েছে। ব্যাটসম্যান ডাউন the track মারতে এসে একেবারে পরাস্ত হয়ে গেছে, স্টাম্প আউট। অসাধারণ, কারণ অস্ট্রেলিয়াতে কিন্তু লেগ স্পিনটা কিন্তু একটা শিল্প, এটা একটা শৈলী, এত সহজ না। কারণ back on the hand ball আসে, বল কিন্তু হাতের পিছন দিক দিয়ে আসবে, এটা অনেকেই বুঝতে পারে না। বাংলাদেশের লেগ স্পিনারদেরকে প্রমোট করা হয় না, এর কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ লেগ স্পিন সম্বন্ধে কোনো ধারণাই রাখে না। এই যে কত ক্লাব টাব নিয়ে বসে আছে, এরা লেগ স্পিনের যে এই ব্যাক অন the hand বলের শৈলী, এটা বোঝার মতো সক্ষমতা তাদের নেই। এ কারণে যে বাংলাদেশের রিশাদ হোসেনের চেয়েও ভালো লেগ স্পিনার থাকার পরও বাংলাদেশের লেগ স্পিনারদের সুযোগ হয় না, কারণ লেগ স্পিনারদের বল কিন্তু স্লো যায়, ওটাতে স্লাইডার আছে, সাইড স্পিন আছে, ব্যাক স্পিন আছে, leg spin, top spin, wrong one, wrong one, এটা বাংলাদেশের কয়জনে বলতে পারবে? এ কারণে বাংলাদেশের লেগ স্পিনারদের কোনো বেইল নাই। কারণ হচ্ছে লেগ স্পিনের যে দক্ষতা, নৈপুণ্যতা, এটা অনেক।